রব্বিল আলামিন والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. آمنت بالله، صدق الله مولانا العظيم. আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিসালাতের মাধ্যমে গোটা মানব জাতির ইহজগৎ এবং পরজগতের কল্যাণের জন্য প্রেরিত করেছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, হেদায়েতের রাস্তা দেখাবার জন্য। হেদায়েত মানে পরিপূর্ণ আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা, যেই জীবন ব্যবস্থার উপর আমাদেরকে চলতে হবে এবং মঞ্জিলে মকসুদে আমাদের পুষতে হবে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, এবং দ্বীনে হক, দ্বীনে হক এই দ্বীন ইসলাম, দ্বীন ইসলামকে নিয়ে আল্লাহ পাক প্রেরণ করেছেন। একটা দ্বীনে হক হচ্ছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এখনও দিন আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা, আর সেই দিন পরিপূর্ণ জীবন ব্যবস্থা কিভাবে চলতে হবে তার পদ্ধতিও আল্লাহ রসুল আল্লাহর তরফ থেকে প্রাপ্ত হয়েছে। অতএব দিন ইসলামের উপর যদি চলতে হয়, ইহদিনা সিরাত আল মুস্তাকিম সিরাত আল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সূরা ফাতিহার শেষের তিনটি আয়াতই আমাদের সামনে স্পষ্ট। এটাই হচ্ছে সিরাতে মুস্তাকিম, এটাই হচ্ছে হেদায়েত। এবং এই হেদায়েতের উপর পূর্ণাঙ্গ দিন নিয়ে যখন মানুষ চলবে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন তথা রাষ্ট্রীয় জীবন, ইহজগৎ এবং পরজগতের কল্যাণ এর ভিতরে নিহিত রয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনে হককে সিরাতুল মুস্তাকিম নিয়ে যার ব্যাখ্যা হয়েছে, সেই সিরাতুল মুস্তাকিম উপর চলার তৌফিক আল্লাহ পাক এনায়েত ফরমায়। আল্লাহ রসুল দীর্ঘ তেইশ বছর ধরে এই দ্বীন হকের ব্যাখ্যা বিশ্লেষণ সাহাবায়ে কেরামের সামনে দিয়েছেন তালিম ও তরবিয়াতের মাধ্যমে। হযরত সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনগণ দ্বীন ইসলামকে সিরাতাল মুস্তাকিম উপর অটল অবিচল থেকে তা পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় পর্যায়ে তারা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করতে সক্ষম হয়েছিলেন। আল্লাহ রসুল দুনিয়ায় থাকা অবস্থায় মোকাম্মল দ্বীন এহদিনা সিরাতাল মুস্তাকিমের উপর চলি এবং পরিচালিত করে এবং এই অবস্থা দেখে আল্লাহ রসুল দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে দ্বীন হককে হেদায়েতের সঠিক রাস্তায় আল্লাহ পাক আমাদেরকে বোঝা এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক আনায়েত এনায়েত ফরমান। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।